হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা দেখো, আমি আবার তামিলনাড়ু এসে পড়লাম। ভাবলাম যে আমি তোমাদের দেখাই। আমি তো তোমাদের বলছি যে আমি অসুস্থ, আমার মাঝে মধ্যে আসতে হয় চেক আপে, তো আমি প্রায়ই আসি, তোমাদের দেখালাম, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, সুন্দর করে আমি গাড়িতে যাচ্ছি, ট্যাক্সিতে করে যাচ্ছি এয়ারপোর্টের দিকেই, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কেমন লাগতেছে। এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো বলো তো বন্ধুরা? যদি সারাক্ষণ এরকম জার্নিতে চলতাম তাহলে কেমন হতো? এই যে সুন্দর দৃশ্য, একবার মনোরম দৃশ্য মন কেড়ে নেয়। দুপাশে গাছগাছালি আছে সুন্দর। আমি যাচ্ছি, মাঝে মাঝে অনেক বড় বড় মন্দির দেখতে পাচ্ছি। আর যাচ্ছি, আমি একাই আছি গাড়িতে, ড্রাইভার গাড়ি চালাচ্ছে আর চালাচ্ছে, আর আমি বসে বসে এই সুন্দর দৃশ্য অনুভব করতেছি। দেখো বন্ধুরা, আমি অনুভব করতেছি আর তোমাদের দেখাচ্ছি, তোমাদের কেমন লাগতেছে। যে যেখান থেকে দেখতেছো আমাকে একটু লাইক কমেন্ট করে বলবা যে কেমন লাগতেছে। আমি তো তামিলনাড়ু আসি, সিএমসিতে ডাক্তার দেখাই। ওখানে তো অনেক, এই কয়েক বছর ধরে আসতেছি, 2-2.5 বছর ধরে আসতেছি, আর ডাক্তার দেখাই দেখাই আবার চলে যাই। যদিও আবার বেশি দিন লাগে না, এক সপ্তাহ 10 দিনের মতো লাগে, পরে চলে যাই। ফলো আপ তো, ফলো আপে তো বেশি সময় লাগে না, তোমরা তো বোঝো যেহেতু, এই জন্য। তো আমি আসবো, তোমাদের দেখাবো। আর যদি কেউ আসতে চাও ওখানে ডাক্তার দেখাতে, মনে করো ডাক্তার দেখাতে আসবা কিন্তু কিভাবে আসবা বুঝতেছো না, আমাকে কমেন্ট করলে আমি তোমাদের বলে দেবো যে এইভাবে এইভাবে আসতে হবে এখানে। তো এখানে চিকিৎসা ভালো, খুব যত্ন সহকারে ডাক্তাররা চিকিৎসা করে, খুব আন্তরিকতা আছে ডাক্তারদের, ব্যবহার আচারও ভালো। আমার খুব ভালো লাগছে, এখানের মানুষগুলোও ভালো, সব মিলাইয়াই ভালো পরিবেশ। তো তোমাদের যদি ইচ্ছা করে এখানে ডাক্তার দেখাতে আসতে, আসতে পারো। দেখো সুন্দর বড় বড় পাহাড় আছে, সুন্দর দেখতে অনেক ভালো, পাথরের পাহাড়, যার জন্য এই এলাকায় অনেক গরম, গরমের বিকল্প নাই। বড় বড় পাথরের পাহাড়, এই গরমে বাতাস ছাড়লে আর থাকা যায় না এলাকায়, এত গরম। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো। এই বৃষ্টির দিনে সবাইকে এই বৃষ্টির সুন্দর বৃষ্টির শুভেচ্ছা। যদিও আমি এখানে কিন্তু হচ্ছে এখানে বৃষ্টি নাই, অনেক গরম হচ্ছে। আমি ট্যাক্সিতে করে যাচ্ছি, মাঝে মাঝে গাড়িওয়ালা আমার কাছে ড্রাইভার জিজ্ঞাসা করতেছে, আপা কোনো সমস্যা? না সমস্যা না, যদিও মনে হয় সামনে বিরতিতে দাঁড়াবে।
বলতেছে বিরতিতে দাঁড়াবে চা নাস্তা খাওয়ার জন্য। বন্ধুরা, আমিও তোমাদের দেখাচ্ছি, আমাকে অবশ্যই কমেন্ট করবা এই সুন্দর শহরটা তোমাদের কেমন লাগলো। আমি গাড়িতে বসেও তোমাদের কথা মনে করতেছি আর দেখাচ্ছি। এই সুন্দর শহরে আসার জন্য তোমাদের বলছি, যদি মন চায় এসো আমার মতন এভাবে একা একা গাড়িতে যাবা আর ভিডিও করবা, খুব ভালো লাগবে। আমার খুব ভালো লাগতেছে, তাই আমি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। আর যদি তোমরা পারো আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো। আমি যেখানেই যাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো তোমরা ভালোবেসে আমার পাশে থেকো, Pagol vlog-এর পাশে থেকো, তাহলে আমার ভালো লাগবে। আর সবাই আমার জন্য দোয়া করবা যেন আমি সবসময় সুস্থ থেকে তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। জানি না তোমাদের কতটুকু আনন্দ দিতে পারি, যাই হোক আমি চেষ্টা করি যে তোমাদের আনন্দ দেওয়ার জন্য বা তোমাদের যাতে ভালো লাগে আমি সেই চেষ্টা করি। যদিও আমি নতুন বন্ধু তোমাদের, আমি সেভাবে বলতে পারি না বা দেখাতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি। যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।